দেশে ষাট বছরের বেশি বয়সীদের টার্গেট করে আর্থিক প্রতারণার ঘটনা উদ্বেগজনক হারে বেড়েছে। এফবিআই এর নতুন প্রকাশিত প্রতিবেদন অনুযায়ী দেশে গত বছর ব্যাংকের কর্মকর্তা সেজে সিনিয়র সিটিজেনদের কাছ থেকে রেকর্ড তিন দশমিক চার বিলিয়ন ডলার হাতিয়ে নিয়েছে প্রতারক চক্র। এক বছরের ব্যবধানে এই ধরনের অপরাধ বেড়েছে চোদ্দ শতাংশ। এফবিআই জানিয়েছে, পশ্চিম আফ্রিকা এবং এশিয়ার কয়েকটি দেশের প্রতারকদের একটি নেটওয়ার্ক এই অপরাধে জড়িত।
দেশে ষাট বছরের বেশি বয়সী নাগরিকদের টার্গেট করে সক্রিয় প্রতারক চক্রের অপরাধের মাত্রা উদ্বেগজনক হারে বেড়েছে। এফবিআই এর নতুন প্রকাশিত রিপোর্ট অনুযায়ী দু হাজার তেইশ সালে এক বছরের ব্যবধানে এই অপরাধের মাত্রা বেড়েছে চোদ্দ শতাংশ। এই এক বছরেই elder fraud ক্রাইম নামের এই অপরাধের শিকার হয়েছেন প্রায় ছয় হাজার সিনিয়র সিটিজেন। তাদেরই একজন Reverend Malcolm Fraser.
A message jumped out, said, "Do not turn off your computer. Please call this number."
কম্পিউটারে বসে ব্রাউজিং করার সময় ব্যাংকের কর্মকর্তা সেজে তার সারা জীবনের সঞ্চয় হাতিয়ে নেয় প্রতারক। এ সময় ম্যালকম ভাবছিলেন তিনি যে ব্যাংকে অর্থ রেখেছিলেন সেই ব্যাংকের কোনো কর্মকর্তার সঙ্গে কথা বলছেন।
Financial fraud is definitely on the rise, and particularly targeting our elderly population.
F B I special agent Aaron Ceres জানান, দেশে elder fraud ক্রাইমের মাত্রা অতীতের যে কোনো সময়ের তুলনায় বেড়েছে। শুধুমাত্র গত এক বছরে এই ধরনের অপরাধের মাধ্যমে বয়স্ক নাগরিকদের তিন দশমিক চার বিলিয়ন ডলার হাতিয়ে নিয়েছে অপরাধ চক্রটি। এই এক বছরে এফবিআই এর কাছে এই ধরনের অভিযোগ এসেছে একশো হাজারের বেশি। এফবিআই বলছে, ভারত, নাইজেরিয়া, লাওস, কম্বোডিয়া সহ পশ্চিম আফ্রিকা ও এশিয়ার কয়েকটি দেশে বসে এই প্রতারণার কাজ করছে চক্রটি।
Organized networks of individuals who are well-financed, well-resourced, and are using technology.
তবে সব অভিযোগ প্রকাশিত হয় না জানিয়ে এএআরপির দাবি অনুযায়ী প্রতি বছর এই ধরনের প্রতারণায় আটাশ বিলিয়ন ডলার হারাচ্ছেন সিনিয়র সিটিজেনরা। অপরাধ প্রতিরোধে সচেতনতা বাড়াতে জাতীয় পর্যায়ে একটি প্রচারণা চালানোর উদ্যোগ নিয়েছে সংস্থাটি। অন্যদিকে অপরিচিত কাউকে টেলিযোগাযোগের মাধ্যমে কোনো অর্থ না পাঠানোর পরামর্শ দিয়েছে F B I.
If you've never met somebody in person, the best advice is to not send them any money.
Rizwan Kader, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।